জুতার ভিতর টাকা রেখে দিলাম। জুতাটা পরিষ্কার করার জন্য এক মুসি ভাইকে দিব। টাকাগুলো ভিতরেই থাকবে। এরপর দেখব উনি টাকাগুলো ফিরিয়ে দেন কিনা। আজকে ওনার মানবিকতা পরীক্ষা করা হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভাই, এটা কার? আপনার?
হ্যাঁ হ্যাঁ
কাজ করবেন? জুতাটা একটু পরিষ্কার করে দিবেন। আমি আসতেছি। হ্যাঁ,
কত পর
দশ মিনিট হয়েছে। কত টাকা?
তিরিশটা তিরিশটা।
হুম, দেন। আমার কিছু টাকা হারাইছে, পাইছিলেন? এই যে এখান থেকে আসার সময় কিছু টাকা, ষোলো সতেরোশো টাকা।
না, এইখানে তো এখানে তো না, জুতা দিয়ে তো আপনি দিকে চলে গেলেন।
হ্যাঁ, এখানে টাকা পড়ছে? ও
জুতা দিয়ে যান গে, জুতাটা কালি কোন
বুঝছি, হ্যাঁ, এখন খুঁজে পাইতেছি না আর কি। এই
দেখেন
আপনি পান নাই না?
না।
আচ্ছা ঠিক আছে।